আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নামে লাকি সিনেমা হল হ্যাঁ তার বউয়ের নাম লাকি স্মরণীয় কইরা রাখছে বড় বড়া কহেন এমনি এলে কিন্তু উদম করে সিহঞ্জন যে ফাটফাট করে তারে কি সঞ্জয় তো শিব বড় অশিব তে বউয়ের নাম স্মরণ কইরা রাখছে সিনেমা হল দিয়া ও টু ও টু জি নামে ও টু ফিসি দিয়া জি নাম লিখে রাখছে তার জি নামে ও টু সার্চ

এখন খলিফা হারুনুর রশিদ আর বসে দাও তার ওয়াজ তখন শুরু হয়ে করতাম একটা পরিবেশনা গুছাইয়া আনতে আসি মার হাবা না হারুনুর রশিদর ওয়াইফ ওয়াইফের নাম কি হ্যাঁ খেয়াল সচেতন সবাই কান খারা করে রাখবা কোন সময় কোনটা জিগেইলেই কনয না এই জুবায়দা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আছে সমুদ্রের বেলা ভূমিতে সমুদ্রের কেনারে ওই ওই যে সি বিচ আমরা তারা যেমন কুয়াকাটা যায় তারপরে কক্সবাজার যায় এরকম বিচের পাড়ে দিয়া সমুদ্রের পাড় দিয়া আপনার বীচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ বিকেলবেলা পরন্ত বিকেল মৃদুবন্ধ হাওয়া সমুদ্রের কেনার দিয়ে আনন্দ করতেছে হাঁটতেছে জামাই বউ এর ভিতরে সামনে গিয়া দেহে তৎকালীন জমানায় আলেমের না কি নাম ছিল কথা কইতেন পারেন না এটা কি মুহ বাড়ি তো এটা কইতে সমস্যা কি তা কি নাম না বাহালুর রহমাতুল্লাহ আলাই উনি গিয়া সাইয়া দেহে যে তারা জামাই বউ আছে সামনে গিয়া দে বাহালুর সমুদ্রের বেলা ভূমিতে বালুর উফরে এমনি আঙ্গুল দিয়া গড়ায়

বড় বুদ্ধিমতী ছিল এ বিড়িয়ে কয় আচ্ছা কত ভাবে কত খরচ করি আচ্ছা জিগাই না ঘর কত ইয়া জিগেছে ঘর যেমন একটা ঘর কত একটা ঘর কত স্তির জুবায়দা ডাক কয় বাহালুল অবাহাল আমি যদি একটা ঘর কিনি আবার কি হবে তুমি বলে দাও বাহালুল ডাক দেয়া কয় দা ও বেগম তুমি যদি একটা ঘর কেন জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে কোথায় ঘর হবে বেডিত মানুষ তো আচ্ছা ওই লোক না হইলে না একটে হ্যাঁ না রাজার বউয়ের কাছে আর একটে হ্যাঁ গিতা ওই লোক না না হুজুর মানুষ এবারে হকলে আল্লাহ অলি কয় বুজুর্গ কয় আবার আলেমও বড় এবারে যখন কইসে জান্নাত গড়ইব ওইলেও না হইলে কিনা রাহি না কিনা রাহি কইসে তোর নাও একটা নাও আমি কইলাম ঘর একটা কিনলাম সব হানাল্লা কইতেন না বাহালুল কয় যাও জান্নাতে তুমি ঘর পাইবা গেছে কলিফাই গেছে গা কে গেফি সিটা বই দৌড়ে গিয়ে ধরছে তো সবাই দিন শেষ রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বউ দুজন ঘুমাই উইছে বাহালুল তো কই আছে খবর নাই জামাই বউ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায় স্বপ্নে কি যেন দেখা খলিফা হরুয় লাফতে উঠছে বউ বেড়া লাফের লোক উঠছে কি সমস্যা কি তাড়াতাড়ি একটু ফানি দাও ফানি দিছে শৈলটলি ঘাম দিয়া লাইছে কি না এটা কম যেত না

বেগম সাহেব আর মনে উঠে আর পরে কি দেখল কি দেখল আমারে তো বলল না কোনো কথা তো আমার কাছে গোপন করে না দেখল কি দুপুরবেলা যখন খাইতে বসেছে বাতাস করতেছে আর জিগায় স্বামী আমার কি দেখলেন কয় বল ভাবছিলাম বলব না না বইলেও পায় নাই তুমি জিজ্ঞেস করে ফেলছ আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি মারা যাওয়ার পরে আমারে হাসরের ময়দানে উঠাইছে আমারে নিয়ে জান্নাতের একটা করিডোর আছে এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্বে রুম আর একটা সাহেব সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা আমি হাঁটতে আসি দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা আমি করিডোর দিয়ে হাঁড়ি আর সাইতে আছে হারুনুর রশিদ লেখা পাইনি কত নাম পাইলাম হারুনুর রশিদ আর পাইলাম না আব্দুল করিম আব্দুল ওদুদ আলমগীর হুসেন আব্দুল কুদ্দুস আরিফুল হক আব্দুল হান্নান আব্দুল হাই আব্দুল বাতেন কত নাম দেখলাম আমি একটা একটা করে পড়তে পড়তে আগ্রহতে আছি হারুন রশিদা চিন্তা আরে আমার কপালো জানি কি আছে রে সকলের নাম দি দেহি শহীদারের নাম দেহি তারপরে ডাক্তারের নাম দেহি মুয়াজ্জানের নাম ইমাম সাহেবের নাম আমি খলিফা আমার নাম তো আর দেখি না ওই গোমের ভিতরে শরীরে গান দিয়া লাইছে বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়দা কি লেখা জুবায়দা পরে চিন্তা করলাম আচ্ছা বউয়ের গড় আর আমার গড় তো আমরা গড় আমরা যার কারণে ধরি না সবসময় তো আমি এই চিন্তা করিয়া যখন নিজের গড় যখন নাই

ডাক দিয়া কয় কি চাই কয় তো ঢুকতাম চাই আপনার কি নাম আমার নাম হারুন রশিদ ওই উপরে কি লেখা কয় জুবায়দা তো এই রুম আপনি ঢুকবেন কেমনে এটা তো আপনার জান্নাত না ভালো লাগে জান্নাত স্বামীর কব জান্নাতে স্ত্রী যাইতে পারবে না স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না পীর সাহেবের জান্নাতে মরিদ যাবে না জান্নাতে পীর সাহেব যাবে না চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না মেম্বারের জান্নাতে ওই ভোটার যাবে না এমপির জান্নাতে এলাকার মানুষ যাইতে পারবে না এলাকার মানুষের জান্নাতে এমপি যাইতে পারবে না ঠিক কিনা

টেহা মাইরা যেমন যাইব টিম দিয়ে গরতুল্লা লাইতে পারবা কিন্তু একজনের ওই যে ভুটানের ঝান্ডাতে তুমি এমপি ঢুকতে পারবা না ঠিক কিনা ক